দর্শক, Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক বছর হতে চলেছে। দেশ ও জাতি এই আন্দোলন থেকে কি সুফল পেল এটির ওপরেই আজকে আলোচনা করব। মূল আলোচনায় যাবার আগে আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সাথে আপনাদের ভবিষ্যৎ গণনার জন্যে যোগাযোগ করতে পারেন। যারা রাজনীতিবিদ আছেন, রাজনীতির সঙ্গে জড়িত, সংসদ সদস্য হবেন, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চান, তারাও তাদের ভবিষ্যৎ আমার কাছ থেকে গণনার মাধ্যমে জেনে নিতে পারেন। মূল আলোচনায় আসছি। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ও শেখ হাসিনার পতন হয়, আমরা সবাই জানি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা ছাড়তে হয়। আমরা দেশের মানুষ, দেশবাসী অত্যন্ত আশা আশান্বিত হয়েছিলাম যে ভালো কিছু হবে। আওয়ামী লীগের দীর্ঘদিন ক্ষমতায় থাকা, দেশ চালানো, মানুষ একটু পরিবর্তন আশা করেছিল। যে কোনো কারণেই রাজনৈতিক দলগুলি আওয়ামী লীগকে ক্ষমতা থেকে ফেলতে পারেননি। এই বৈষম্য বিরোধী আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয় এবং আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়। আমি ব্যক্তিগতভাবে যেটুকু জ্ঞান রাখি, যেটুকু রাজনীতি বুঝি, সেটির ওপরে কথা বলি। আর আমার মূল পরিচয়, আমি জ্যোতিষ গণনা করি, গণনাভিত্তিক কথা বলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর ছাত্ররা তাদের কর্মস্থলে ফিরে গেলেন না, তারা একটি রাজনৈতিক দল করলেন, জাতীয় নাগরিক পার্টি। প্রতি দেশেই যখন কোনো বিপ্লব হয়, আন্দোলন হয়, তারপরে আস্তে আস্তে যে যার কর্মস্থলে ফিরে যান। আমাদের দেশে পুলিশ, আর্মি, স্কুলের ছাত্রছাত্রীরাও পর্যন্ত রাজনীতির সঙ্গে জড়িয়ে গেছেন। রাজনীতি এখন একটি ছেলে খেলার বিষয়বস্তু। সবাই রাজনীতি করতে পারেন, সবাই দল করতে পারেন, এরকম একটা পরিবেশ বাংলাদেশে তৈরি হয়ে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দেশ ও জাতিকে স্বপ্ন দেখিয়েছিলেন নতুন বাংলাদেশ, দ্বিতীয় বাংলাদেশ, এরকমই একটি স্বপ্ন দেখিয়েছিলেন। শুধু স্বপ্ন দেখাননি, তারা আওয়ামী লীগের সমস্ত স্মৃতি মুছে ফেলার জন্যে কোনো কার্পণ্য করেননি। শেখ মুজিবের ছবি থেকে, শেখ মুজিবের মুরাল থেকে টাকার নোটে শেখ মুজিবের ছবি মুছে ফেলা হয়েছে। আমার কোনো আপত্তি নাই। আওয়ামী লীগ তার কর্মের ফল পেয়েছে। এটির থেকে বাকি রাজনৈতিক দলগুলির শিক্ষা গ্রহণ করা উচিত। এমনকি জাতীয় নাগরিক পার্টিরও মনে রাখা উচিত, সমস্ত ক্ষমতার উৎস জনগণ। জনগণ একবার খেপে গেলে, রাস্তায় নামলে কি অবস্থা হয় ইতিহাস বারবার তা বলে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টি একটি দল করলেন, আঠাশে ফেব্রুয়ারি এর জন্ম। এরা বা এদের দলের লোকজন কি কি করেছেন সেটি আমি আজকে মুখে বলবো না। আপনাদেরকে তিনটি ভিডিও ক্লিপের মাধ্যমে দেশ জাতি তাদের কাছ থেকে কি পেয়েছে সেটি বোঝাবার চেষ্টা করব। আপনারা এখন ক্লিপ দেখবেন।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন ডক্টর ইউনূস সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসছে সেটার জন্য না, তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনো, এবং আমি ধারণা করি না, মোটামুটি নিশ্চিত জনাব আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন। এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের আচরণ বেশ খানিকটা আমার শেখ হাসিনার মতো মনে হয়, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আমি একটা কারণ খুঁজে পাই, ডক্টর ইউনূসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না। আমি সেই জায়গায় যাব। সবচেয়ে মর্মান্তিক এবং বিভৎস যে ঘটনা, এটা ভয়ঙ্কর, একটু আগে যেটা ঘটলো সেটা তো বিভৎসতম, এই ঘটনাটাও আমাদেরকে অনেক টাচ করবে। একজন স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি। সেই নারীর শিক্ষকের এক বিভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে, আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে, করা হয়েছে অনেক ক্ষেত্রে, শরীরে জখম হয়েছে। এখানেও মব, পরিকল্পিত মব, এক আরেক নতুন জিনিস বাংলাদেশে। তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকরভাবে ঘোরানো হয়েছে।
জানা যায় যেটা, সেটা হচ্ছে আসিফ মাহমুদের বাবা স্কুলের টাকা চুরি করেছিলেন, সেটা তদন্ত হয়, সেটা নিয়ে ব্যবস্থা হয়। সেই সময় এই শিক্ষিকা সেই স্কুলেই ছিলেন, সেই ক্ষোভ তিনি উগরে দিয়েছেন, কারণ তার এখন হ্যাডাম তৈরি হয়েছে না, তার ছেলে উপদেষ্টা হয়েছে এবং এ ধরনের অক্ষম মানুষের হাতে, যে খুবই নন সিগনিফিক্যান্ট মানুষ, তার হাতে যখন ক্ষমতার হ্যাডাম যায়, তাদের পরিস্থিতি কোন জায়গায় যায় আমরা দেখতে পাচ্ছি। ছেলে বলি আর বাবা বলি, অত্যন্ত প্রান্তিক জায়গায় থাকা মানুষের হাতে ক্ষমতায় যাওয়ার এক বিভৎস বিভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। কোনো একদিন খোলামেলাভাবে হয়তো কিছু কথা বলবো।
রিমান্ডে পুলিশের মাইর খেয়ে সমন্বয়ক নাহিদ সার্জিসের নাম ফাঁস করে কেঁদে কেঁদে একই বলল চাঁদাবাজ রিয়াদ। জুলাই কেন মানি মেকিং মেশিন হবে, ফেসবুকে লাইভে কাঁদলেন উমামা ফাতেমা। চাঁদাবাজ চাঁদাবাজ স্লোগান শুনে মাথা নিচু করেন বৈষম্যবিরোধী নেতারা। ছাত্রলীগ থেকে সমন্বয়ক, দানের টাকায় পড়াশোনা করা রিয়াদের এখন পাকা বাড়ি। ঢাকা শহরের সবচেয়ে অভিজাত ও নিরাপদ এলাকা হিসেবে পরিচিত গুলশানের সম্প্রতি ঘটে গেছে এমন এক ঘটনা যা কাঁপিয়ে দিয়েছে দেশের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সাধারণ জনতাকে। চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন এবং রাজনৈতিক ছত্রছায়ায় অপরাধ, এই তিনটির এক মিশ্রণ যেন রূপ নিয়েছে চাঁদাবাজ রিয়াদ নামক এক বিতর্কিত ছাত্রনেতার হাতে। আর এবার রিমান্ডে পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে কেঁদে কেঁদে বেরিয়ে এসেছে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে ঝড় তুলেছে। সূত্র অনুযায়ী সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানে বাসায় বারবার হুমকি দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করেছিলেন রিয়াদ ও তার সঙ্গীরা। দাবি ছিল প্রায় পঞ্চাশ লাখ টাকা। এর মধ্যে দশ লাখ টাকা আদায়ও করা হয় এবং বাকি টাকা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায় এই কথিত ছাত্রনেতা। কিন্তু
অবহেলায় অযত্নে এনসিপি ছাড়লেন সেই নীলা ইসরাফিল। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। একই সঙ্গে দলটির নেতৃত্বের উদ্দেশ্যে একটি জোরালো প্রশ্ন তোলেন তিনি। ঘোষণার পর এনসিপির সদস্য সচিব আখতার হোসেন গণমাধ্যমকে বলেন, নীলা ইসরাফিল এনসিপির কেউ ছিলেন না, তিনি শুধু নাগরিক কমিটিতে যুক্ত ছিলেন। আখতার হোসেনের এ মন্তব্যের প্রতিক্রিয়ায় নীলা ইসরাফিল প্রশ্ন তোলেন, আপনারা এতদিন আমাকে কি ভিত্তিতে ব্যবহার করেছেন? নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন প্রশ্ন তোলেন তিনি।
জাতীয় নাগরিক পার্টির জন্মের সময় গ্রহগত অবস্থান ভালো ছিল না, এটি আমি বলেছি। আজকে সংক্ষিপ্ত একটি গ্রহগত অবস্থান নিয়ে কথা বলবো। জাতীয় নাগরিক পার্টির নিজের ঘরে শনি রয়েছেন। উনত্রিশে মার্চ শনি প্রথম ঘরে, নাগরিক পার্টির নিজ ঘরে শনির অবস্থান। তেরোই জুলাই শনির অ্যাক্টোগেট হয়েছেন, এটি অশুভ ফলই দেবেন।
বর্তমানে মঙ্গল ছয় নম্বর ঘরে রয়েছেন, কন্যা রাশিতে রয়েছেন। মঙ্গল অগ্নিকাণ্ড, দুর্ঘটনা, যুদ্ধের গ্রহ বলা হয়, কারক বলা হয়। শনি বাধা বিপত্তি, বদনাম, দুর্নাম, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়, আমরা এগুলি সব জানি। এই নাগরিক পার্টির ভবিষ্যৎ অন্ধকার। আগামী একশো চল্লিশ দিন শনি বকরি থাকবেন, প্রায় পাঁচ মাস। এর মধ্যে অনেক কিছুই ঘটে যাবে। নাগরিক পার্টির মধ্যে এখন কিছু ভাঙন ধরেছে, আপনারা দেখেছেন। ভাঙন ধরতেই পারে, বড় বড় দলেও ধরে, সেটি কিছু না। কিন্তু আমি যেটি আশঙ্কা করছি, নাগরিক পার্টির প্রথম যে দশজন, প্রথম শ্রেণীর যে দশজন এই দলের, তাদের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ দেখা যাচ্ছে। আমি অনুরোধ করব তাদেরকে তাদের ভবিষ্যৎ গণনা করে নেয়ার জন্যে। আমি তাদের সবার সঠিক জন্ম তারিখ জানি না, না হলে আজকের এই ভিডিওতেই বলে দিতাম। তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। তারা অনেক অপকর্ম করে ফেলেছেন। ভিডিও ক্লিপে আপনারা কিছু দেখেছেন, ভবিষ্যতেও দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।